পেকে যাওয়া শশা আর অবহেলায় একাকিত্বে ভোগা শশা দিয়ে আজকে একটা জবরদস্ত রেসিপি রান্না করলাম। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করতে থাকি।
তো আজকে শুনলাম সূর্যগ্রহণ, তো সকলকে জানাই শুভ সকাল। 9:40-এর ওপর বাজে। তো যাচ্ছি একটু বাজারে প্রয়োজনে। আজকে একটু গরম কমেছে, যেহেতু ফ্যানের হাওয়া খেয়েছি, মাথাটা একটু গরম গরম আছে। তো চলো বন্ধুরা, রাস্তার দিকে যাই। দেখো রাস্তা পুরো ফাঁকা, কেন ফাঁকা বুঝতে পারছি না। রাস্তায় হাঁটতে কিন্তু হেব্বি লাগে। তো এখনও স্কুল খোলেনি তো সেই জন্য ফাঁকা। স্কুল যখন খুলবে একদম এই রাস্তা পুরো একদম ভিড়ভাট্টায় ভর্তি। তো চলো আস্তে আস্তে বাজারের দিকে যাওয়া যাক।
বাজারের রাস্তার ধারে আজকে প্রচুর এরকম তরমুজ বিক্রি হচ্ছিল, তো হট করে একটা কিনেই নিলাম।
সকালটা আজকে একটু ঠান্ডা গরম মিশিয়ে। তো বন্ধুরা, বাইরের ওয়েদারটা খুবই ভালো, একদম ঘুম ঘুম পরিবেশ। তো চলো সকালবেলা আজকে চা আর পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করব, কারণ অনেক দিন সকালবেলা ব্রেডটা খাওয়া হয় না, তো আজকে ইচ্ছা হলো তাই নিয়ে আসলাম। তো বন্ধুরা, সকালের পর এই তোমাদের সামনে আসলাম। একটা পাউরুটি দেখো কি বিচ্ছিরিভাবে পুড়ে গেছে। আসলে এত তাড়াহুড়ো না, তো কি আর করা যাবে। তো আমার মতো যারা যারা সকালবেলা এরকম চা আর পোড়া পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করো, তারা রিপোর্ট করে কমেন্ট করো, আমি খেতে থাকি। হ্যাঁ, একটা গল্প করি। আজকে যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম তো দেখছিলাম প্রচুর তরমুজ বিক্রি হচ্ছে সারি সারি। তো মন হলো একটা তরমুজ নিয়ে আসি। তো একটু পরে সেই তরমুজটা কাটবো, কেটে কীরকম কি দেখতে হয় সব কিছু তোমাদের সামনে দেখাবো। তার আগে খেয়ে নিই। আজকে সম্ভবত তো সূর্যগ্রহণ কতক্ষণ কি সেরকম সার্চ করা হয়নি, তোমরা কি কেউ জানো? জানলে বলো, কারণ ইউটিউবটা এখনও সার্চ করা হয়নি যে কটা থেকে লাগবে বা কতক্ষণ আছে। আমাদের এই দিকে মানে উত্তরবঙ্গ থেকে কিন্তু সূর্যগ্রহণ খুব একটা দেখা যাচ্ছে না, দক্ষিণবঙ্গ থেকে কীরকম কি দেখা যাচ্ছে আমি ঠিক জানি না। দেখা যাক, সারাদিনে কেউ না কেউ তো একটা কিছু খবর তো দেবে যে সূর্যগ্রহণ কোথা থেকে কি দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে। তো বন্ধুরা, যখন বাজার গেছিলাম, যাওয়ার পথে দেখছিলাম প্রচুর তরমুজ সারি সারিভাবে বিক্রি হচ্ছে। তো আগের দিন একটা নিয়ে এসেছি, আগের দিন একটা একটু বেশি নিয়েছিল, সম্ভবত 60 টাকা হবে। এইটা দেখো 30 টাকা নিল। এখন জানি না আমাদের দক্ষিণবঙ্গের বাজারে কতটা কি দাম। তো এটা ছোট পড়া ভালো হবে, দু তিনজন মানুষের মধ্যে এনা। তো এটা আজকে কাটবো। আর যেহেতু গরমকাল, তরমুজ সকলের প্রিয়, বিশেষ করে আমার ব্লগটা যখন আমার বাড়ির লোক দেখবে বা প্রিয়জনরা দেখবে, সকলে আমাকে সাপোর্ট করবে, কারণ তরমুজ অ্যাকচুয়ালি বাচ্চা বড় সকলের প্রিয়। তো কেমন লাগছে তরমুজটা? বেশ ভালো হয়েছে বলো। আবার সে বকতে লাগলাম, চাটা খেতে থাকি, চারিদিকে জুড়িয়ে যাচ্ছে।
ভাবলাম কালারটা লাল লাল হবে, কিন্তু মোটামুটি সাদা লাল মিশিয়েই।
এখন প্রায় দুপুরবেলা, তো তরমুজ যেটা নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখালাম বন্ধুরা। এইবার তরমুজগুলো একটা একটা করে খাবো, অতটা হয়তো খেতে পারবো না, কিছুটা হাফ এখন খাবো আর কিছুটা হাফ পরে খাবো। তো তরমুজ খেলে এমনিতে শরীর ঠান্ডা থাকে, আর কি বলতো, এখন যেহেতু গরমকাল, শরীরে জলের দরকার হয়, সেই জন্য তরমুজ খাওয়াটা খুবই দরকার। আর একটা বিষয় আছে বন্ধুরা, আমি দেখো তরকারির পোর্শনে মানে বসে রয়েছি, সবজি কাটার জায়গা থেকে তোমাদের সাথে কথা বলছি আর কি। এই হচ্ছে শশা। আজকে একটা ইউনিক রেসিপি রান্না করব। আমার এক কলিগ রান্নাটা খাইছিল, আমি না প্রথমে গল্পটা বলি, শশা না পেঁপে একদম বুঝতে পারছিলাম না, তো আমাকে পুরো ভুরকি খাইয়ে দিয়েছিল আলু, ছোটো ছোটো আলু দিয়ে শশা দিয়ে রেসিপিটা। আমি ভেবেছিলাম হয়তো পেঁপের হবে, তা এত সুন্দর টেস্ট, জাস্ট শুধু আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা, যেমন জেনারেল নিরামিষ রেসিপি, নিরামিষ মশলা যা থাকে সেগুলো দিয়ে রান্নাটা করেছিল। তো বন্ধুরা আজকে শশা দিয়ে আমি সেই রান্নাটা করে দেখব কীরকম লাগে। আর আজকে তো সূর্যগ্রহণ, তো তোমরা কেউ গ্রহণ দেখতে পাচ্ছ কিনা বা দক্ষিণবঙ্গের ওয়েদার কীরকম সব কিছুই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে শশাগুলো একটু একটু করে কেটে রেডি করি। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম ঢ্যাঁড়স, কতগুলো ঢ্যাঁড়স, তো ওটাও আজকে রেসিপিতে ঢ্যাঁড়স ভাজাটাও রান্না করে দেখাবো। তাহলে সবজিগুলো একটা একটা করে কাটতে থাকি। তো বন্ধুরা দুপুরবেলার জন্য রেডি করেছি এদিকে ঢ্যাঁড়স ভাজা, আর অন্যদিকে আলু আর শসার যে তরকারিটা, তো ফোড়নে দেওয়া হয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন, আর সমস্ত কিছু দিয়ে হলুদ নুন দিয়ে জাস্ট কষানো হচ্ছে, আর একটুখানি হচ্ছে টমেটো দেওয়া হয়েছে। এরপরে কি হয় দেখা যাবে। তো রেসিপিটা বেশ ভালোই তো হচ্ছে মনে হচ্ছে, কষানো কষানো শসা আর আলু আর সাথে টমেটো। তো কষানো অনেকটা রেডি, এবার জল দেবো। ফার্স্ট টাইম করছি বন্ধুরা, কীরকম কী হবে আমি নিজেও জানি না, ট্রাইটা অন্তত করছি।
বন্ধুরা, শশা যখন পেকে যায় বা শশা ঘরে পড়ে থাকে, তাদের ওপর আমাদের কোনো নজরই থাকে না।
শশা যখন ঘরে পড়ে থাকে, অবহেলায় এক সাইডে একাকিত্বই ভোগে, ঠিক তখনই এই রকম একটা রেসিপি একদম শশার পক্ষে উপযুক্ত। কারণ শশা খেলে শরীরে জলের চাহিদা অনেকটাই মেটে, বিশেষত গরমকালে। তো আজ সেই শশা আর আলু দিয়ে একদম ইউনিক রেসিপি তোমাদের সামনে করে দেখালাম। দেখতে হয়তো সুন্দর, খেতেও নিশ্চয়ই ভালোই হবে।
তো বন্ধুরা, সারাদিন পর এই রাত্রিবেলা তোমাদের সামনে হাজির হলাম। তো আমার ব্লগটা ভালো লাগলে please like, comment and subscribe করে দিও, আর এইভাবে পাশে থেকো, কারণ তোমাদের একটা ভিউয়ার্স, একটা লাইক আমার অন্য কোনো ব্লগ আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। টাটা, বাই বাই, শুভরাত্রি।